নিজেদেরকে আগে আগে সুসংগঠিত করুক, তারপরে একটা রাজনৈতিক দল গঠন করলে ভালো হবে আমি মনে করি।
পাবলিক সেন্টিমেন্ট তারা বোঝে, তো সেই সেটা মাথায় রেখে তারা কাজ করার চেষ্টা করবে।
ছাত্ররা এখন রাজনৈতিক দল করে ভালো কথা, কিন্তু তারা আসলে দিন শেষে এটার ফিডব্যাক কি নিতে পারবে, জনগণকে কি দিতে পারবে কিনা, এটা তাদের আগে ভাবা উচিত। একটা রাজনৈতিক দল করলেই হয়ে গেল না।
জনগণ কাকে কখন কোথায়, Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটটা তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, কখন কাকে কোথায় নিয়ে যায় এটা আসলে বলা যায় না।
পড়ালেখাটা করাটাই তাদের বড় রাজনীতি। তারা ছাত্র হিসেবে আন্দোলন করছে, দেশের জন্য জীবন দিছে, এটা ঠিক আছে, কিন্তু তারা যে রাজনৈতিক দল গঠন করবে এটা মানে ঠিক হচ্ছে না আমার মতে। কারণ ছাত্ররা তো তারা পড়ালেখাই করবে, তারা পড়ালেখা শেষ করে তারপরে রাজনীতি করবে। পড়ালেখা পড়ালেখা অবস্থা তো তাদের পড়ালেখাটা করাটাই তাদের বড় রাজনীতি।
তরুণরা এই দেশ নেতৃত্ব দিলে হয়তো দেশটা গতিহারা হবে না কখনোই, ঠিক আছে। তো সেই সুবাদে পূর্বের থেকে যদি তারা ভালো কিছু শিক্ষা নিয়ে যদি ভালো একটা দল গুছাইতে পারে, দেশ এবং জাতিকে যদি ভালো কিছু দিতে পারে, তাহলে এটা দেশের জন্য, তাদের জন্য, দলের জন্য, সবার জন্য আমাদের ভালো। তো Bangladesh টা যেভাবে চলতেছে এটা আসলে ঠিকভাবে যাচ্ছে না, ঠিক আছে। তারা হয়তো দায়িত্বশীল জায়গায় আপনি দায়িত্বশীল জায়গায় হয়তো তারা দায়িত্বটা সঠিকভাবে প্রয়োগ করতে পারতেছে না, ঠিক আছে। যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তারা অনেক কিছু শিখার আছে, অনেক ভালো কিছু কাজ করার আছে, যেটা যেটা নিয়ে কাজ করলে হয়তো দেশের জন্য ভালো হচ্ছে, ঠিক আছে। কিন্তু পূর্বের মতোই হয়তো সবকিছু এলোমেলোই দেখা যাচ্ছে, যেটা আমি না শুধু সাধারণ মানুষ হিসেবে আমি এটা ফেস করি যে পূর্বের মতোই আসলে সবকিছু মনে হয় যে আমার ব্যক্তিগতভাবে যে এটাই হচ্ছে, কিন্তু আসলে এটা থেকে ওভারকাম করতে হবে, ভালো কিছু করতে হবে।
এই জায়গা থেকে মানুষ কি তাদের ভোট দেবে?
ভোট আসলে ভোটটা হচ্ছে আপনার এটা জনগণ কাকে কখন কোথায়, Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটটা তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, ঠিক আছে। এটা কখন কাকে কোথায় নিয়ে যায় এটা আসলে বলা যায় না, কিন্তু আপনি যদি আপনার জায়গা থেকে ওরা ভালো কাজ করে অবশ্যই মানুষ তাদেরকে প্রাধান্য দিবে। তারা যদি নতুন দল ঘোষণা করে সবচেয়ে সেটার একটা ইন্সপায়ার থাকতে হবে যে আমরা যেন ভবিষ্যতে তরুণদের বেকারত্বটা দূর করতে পারি, ঠিক আছে। আমাদের খাদ্য, বিশেষ করে চিকিৎসা, শিক্ষা সবকিছুতে আমাদের সমস্যা, এই সমস্যাগুলি যেন খুব সূক্ষ্মভাবে সমাধান করা হয়।
Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট বৃহৎ কিছু দল ছিল, তার মধ্যে আওয়ামী লীগ একটা, বিএনপি, তারপর হচ্ছে জামাত। তো আসলে এখন ছাত্ররা যেটা করতে যাচ্ছে, যেটা যে রাজনৈতিক দল, আসলে একটা রাজনৈতিক দল যে আপনি হুটহাট করতে পারেন রাজনৈতিক দল, কিন্তু রাজনৈতিক দলের যে একটা পরিধি, যে একটা পরিসংখ্যান থাকে, বাংলার রাজনীতি আসলে চেঞ্জিং, কে যে জনগণের জন্য ভালো করবে। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা এখন নাই, টোটালি তাদের ব্যানিশ। তো ছাত্ররা এখন রাজনৈতিক দল করে ভালো কথা, কিন্তু তারা আসলে দিন শেষে এটার ফিডব্যাক কি নিতে পারবে, জনগণকে কি দিতে পারবে কিনা, এটা তাদের আগে ভাবা উচিত। একটা রাজনৈতিক দল করলেই হয়ে গেল না, যেহেতু তারা এই রাজনীতির পরিচর্যায় নতুন, একদম নতুন, একদম ছাত্র রাজনীতিতে কেবল ঢুকছে, এখনো রাজনীতির পরিধি কি আসল বিষয়, রাজনীতির একটা যে কৌশল, তারা এখনো ওইটা রপ্ত করতে পারে নাই। আমার যে আমি যতটুকু জানতে পারি বা তাদের দেখতে দেখে শুনে বুঝতে পারলাম। তো আসলে Bangladesh এর যারা এখন আছে রাজনৈতিক দল না করাই উত্তম। তারা তাদের মতো যেমন আছে এটাই তাদের মানুষ সর্বশ্রেষ্ঠ হিসেবে তাদেরকে দেখে।
আশা করি খুব ভালো কিছু হবে, কারণ এবার এখন নতুন Bangladesh হয়েছে, নতুন Bangladesh এ অনেক কিছুই সম্ভব। আমরা তরুণ যারা আছি তারা যদি ভালোভাবে চেষ্টা করি তাহলে আরো অনেক ভালো কিছু পেতে পারি Bangladesh থেকে।
সামনের যে নির্বাচন সেটা হতে পারে এক বছর পর বা আরো একটু সময় লাগতে পারে, ওই নির্বাচন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই দলটা নিয়ে আসছে ওখান থেকে ওনারা ক্ষমতায় যেতে পারবে কিনা আপনার কি মনে হয়?
আমার মনে হয় না যেতে পারবে, কারণ তাদের এ- এতটুকু প্ল্যান নাই যে যাওয়ার। তবে অনেকে আবার দল গঠন করতেছে শুনতেছি, কিন্তু আমি মনে হয় না যেতে পারবে তারা।
ইয়ং জেনারেশন সেই দেখা গেছে রাজনীতির লেজুর ভিত্তি করে বেরিয়েছে সারা জীবন আমরা দেখছি, কিন্তু ইয়ং জেনারেশন যে নেতৃত্ব দিতে পারে, ইয়ং জেনারেশন যে এই আপনার দেশ পরিচালনা করতে পারে, সেটা এখনো Bangladesh এ প্রমাণিত হয়নি। তো এটা যে পারে এটা প্রুফ করার জন্য সামনে আসা উচিত, উদ্যোগ গ্রহণ করা উচিত। এইবার সফল না হলেও এক গণে দুই হয়, আগেই তো আমরা একসাথে চলে যেতে পারবো না, এক দুই শুরু করে একদিন ইনশাল্লাহ একসাথে আমরা যাবো ইনশাল্লাহ। এটা অবশ্যই সাধুবাদ জানাই। এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে গড়ে আসলে আমাদের ছাত্র রাজনীতি, আমাদের ইয়ং জেনারেশন মেধাবীরা আমাদের রাজনীতিতে উৎসাহিত হবে। ভাই, তারা আন্দোলন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, বাট তাদের রাজনৈতিক দলের নাম তো বৈষম্য বিরোধী না। তো তারা এখনো দল ঘোষণা করেনি, করবে, কিন্তু তারা যত আমার যা মনে হয় যে তারা বৈষম্য ও যেন না থাকে এই জন্য যাদের যেহেতু মানে অ- অঙ্কুর আর এখান থেকেই যে তাদের সূচনা হয়েছে একটা আহ, অভ্যুত্থানের মাধ্যমে, তো তারা এটা অবশ্যই ফোকাসে রাখবে। তো আসলে বাংলা বাঙালিদের রক্তে তো এটা আসলে এই স- সবাই তো হান্ড্রেড পার্সেন্ট পিওর না, সবাই ধোয়া তুলসী পাতা না, সবার মধ্যে একটু আপনার প্রবলেম থাকবেই। তো যতটুকু পারা যায় আমরা অবশ্যই চিন্তা করব যে তাদেরও তো পাবলিক সেন্স, পাবলিক সেন্টিমেন্ট তারা বোঝে, তো সেই সেটা মাথায় রেখে তারা কাজ করার চেষ্টা করবে। এটা অবশ্যই স্বৈরাচার লেভেলে চলে যাবে না কখনোই, এবং তাদের সুযোগও নাই, কারণ তারাই জানে এর পরিণতি কি হতে পারে।
ইতিপূর্বে আমরা দেখেছি Bangladesh এ ভাষা আন্দোলন হয়েছে, উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। এখানে Bangladesh এ তরুণ প্রজন্মর ভূমিকা ছিল অগ্রগণ্য। এই তারই ধারাবাহিকতায় Bangladesh এ যে জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানেও আমাদের নানা বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে Bangladesh কে একটি নতুন রাষ্ট্রের মুখ দেখাতে একটি আন্দোলন করেছে। সেই মুখ আন্দোলনে আন্দোলনের ফলে সে একটা নতুন নতুন ধারার সূচনা করেছে। আমার মতে তাদেরকে আসলে সুসংগঠিত হয়ে Bangladesh এর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। তাদের রাজনৈতিক দল গঠন করার বিষয়টা আমি ওভাবে নিচ্ছি না, তারা নিজেদেরকে আগে আগে সুসংগঠিত করুক, তারপরে একটা রাজনৈতিক দল গঠন করলে ভালো হবে আমি মনে করি। ছাত্রদের উদ্দেশ্যে আমার অনেক অসংখ্য কবিতা লেখা রয়েছে। ছাত্র ছাত্রদের উদ্দেশ্য করে একটি কাব্যগ্রন্থ রচনা করেছি। কাব্যগ্রন্থ থেকে আমি দুই চার চার চরণ বলতে চাই। চব্বিশের বিপ্লবী কবিতা। হে তরুণ প্রজন্মের এক একজন বীর যোদ্ধারা, আজ তোমরা নিজেদের মধ্যে দলাদলি ভুলে যাও, হিংসা বিদ্বেষ ভুলে এক কাতারে সামিল হও। জেনে থাকবে, দলীয় কন্দলে ইতিপূর্বে অনেক দলের কার্যক্রম বিতর্কের জন্ম দিয়েছে। সামনের দিনগুলো এমনি করে যদি কোনো অন্যায় দেখো, তাহলে প্রতিবাদের অগ্নিদ্রোহী জ্বালিয়ে দাও। তরুণ প্রজন্ম, যে ছাত্র সমাজ, তারা উজ্জীবিত হবে এবং নতুন এক Bangladesh এর প্রত্যয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে।